Maybe this is the last time I'm leaving Bangladesh all by my own self with happiness. Cause this time I'm traveling to Riyadh to meet with my family. So hello everyone, Assalamu alaikum. I hope you all are doing great and Alhamdulillah we are good too. হয়তোবা ক্যাপশন দেখে তোমরা বুঝে ফেলেছো আজকে আমি তোমাদের সঙ্গে আমার ঢাকা টু রিয়াদ জার্নিটা শেয়ার করব। But it was not a smooth journey at all. এবার আমি বাংলাদেশ বিমানে ফ্লাই করছি অ্যান্ড আমার ফ্লাইট ছিল রাত একটা তিরিশ মিনিটে। গতকালকে সন্ধ্যা সাতটার সময় মেসেজ করে জানানো হয়েছে যে আমার ফ্লাইটটা একটা তিরিশ মিনিটের জায়গায় ডিলে হয়ে ভোর চারটা তিরিশ মিনিটে ফ্লাই করবে। Well, we were okay with that, cause তিন ঘন্টা ফ্লাইট ডিলে হতেই পারে, এটা কোনো ব্যাপার না। আবার ভাবলে অনেকটাই ব্যাপার, বাট যেহেতু ওনারা আমাদেরকে আগে থেকে ইনফর্ম করেছে, so I was okay with that. But গতকালকে রাত আটটার সময় যখন আমি ওদের ওয়েবসাইটটা চেক করছিলাম তখন আমি দেখতে পেলাম আমাদের ফ্লাইটটা শিডিউল করা হয়েছে সকাল নয়টার সময়। সঙ্গে সঙ্গে আমি বিমান বাংলাদেশের হটলাইন নাম্বারে কল দিয়েছি, বাট ওনাদের হটলাইন সার্ভিস শুধুমাত্র সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। সো ফ্লাইটের ব্যাপারে কোনো অথেন্টিক ইনফরমেশন নেওয়া পসিবল হয়নি আমার। পরবর্তীতে আমি ওনাদেরকে মেইলও করেছিলাম, যেটার কিনা আজ অব্দি কোনো রিপ্লাই পাইনি। আমি খুবই কনফিউজ ছিলাম, যেহেতু আমাদেরকে এস এম এস বলা হয়েছে ভোর সাড়ে চারটার সময় ফ্লাইট হবে, আবার যদি আমি রাত দুটার সময় চেক ইন করে ফেলি, এতটা লং টাইম প্রায় ছয় সাত ঘন্টার মতো এয়ারপোর্টে বসে থাকা, তাও আবার সম্পূর্ণ একা, ব্যাপারটা আমার জন্য অনেকটাই কষ্টকর হয়ে যেত। অনেকটা আসলে নিজের রিস্কে আমি রাত্রেবেলার এয়ারপোর্টে আসিনি। সকাল সাড়ে ছটার সময় এয়ারপোর্টে এসে জানতে পারলাম যে না, আলহামদুলিল্লাহ আমার ফ্লাইটটা সকাল নয়টাতেই হচ্ছে ইনশাল্লাহ। So it was a big mental rescue for me, আলহামদুলিল্লাহ। অনেকদিন পরে আমার মামুনি বাবা আমার ছোট্ট ভাইটার সঙ্গে দেখা হবে, এজন্য আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম। বাট বারবার ফ্লাইটটা ডিলে হয়ে যাওয়াতে খুবই কনফিউজড অ্যান্ড টেনশনে পড়ে গিয়েছিলাম। তবুও আলহামদুলিল্লাহ এয়ারপোর্টে আসার পর খুব অল্প সময়ের মধ্যেই আমি আমার কাজগুলো কমপ্লিট করে ফেলতে পারি। ব্যাগে চেক ইন, ইমিগ্রেশন সব মিলিয়ে আমার মাত্র ফিফটিন মিনিটসের মতো টাইম লেগেছে। বাট গেটে ঢোকা টাইমটাতে অনেক বড় কিউ ছিল অ্যান্ড আমাকে অনেকটা টাইম ওয়েট করতে হয়েছে। আর এখানে আসার পরে বুঝতে পারলাম যে অধিকাংশ মানুষই কিন্তু সেই রাত্রেবেলা থেকে বসে ওয়েট করছে ফ্লাইটের জন্য। স্পেশালি যাদের সঙ্গে ছোট বেবি ছিল ওনাদেরকে অনেক বেশি কষ্ট করতে হয়েছে। আর এতটা লং টাইম ওয়েটিং রুমে বসে থাকার জন্য বেবিগুলোরও অনেক বেশি কষ্ট হয়েছে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স আমাদের নিজস্ব, আমাদের দেশের বিমান। আমরা কিন্তু সবসময় চাই আমাদের নিজেদের দেশের বিমানে ফ্লাই করার জন্য, কিন্তু এসব বিভিন্ন রকমের ভোগান্তির জন্য আর ইচ্ছা করে না বাংলাদেশ বিমানে ফ্লাই করার জন্য। টেকনিক্যাল ইস্যু আর আদার যে কোনো ইস্যুর কারণে এক দুই ঘন্টা ফ্লাইট ডিলে হতেই পারে, কিন্তু সেটা যখন কিনা ছয় সাত ঘন্টা হয়ে যায়, এটা কিন্তু আমাদের প্যাসেঞ্জারদের জন্য অনেক বেশি কষ্টকর। আমার বাসায় এয়ারপোর্টের একদমই কাছে ছিল বলে হয়তোবা আমাকে এই হ্যাসেলটা খুব বেশি একটা ফেস করতে হয়নি এবার। তবে অনেকেই শুনলাম অনেকটা সময় বসে ওয়েট করতে হয়েছে। ইভেন আজকে আমার ফ্লাইটে আমার পাশের সিটে যে আন্টি ছিল, ওনারা তিনজন আন্টি একসঙ্গে ফ্লাই করছে আর ওনাদের সঙ্গে তিনটা ছোট বাচ্চাও ছিল। বাচ্চাগুলো খুবই কান্নাকাটি করছিল আর অনেক বেশি বিরক্ত বোধ করছিল। ওনারা নোয়াখালী থেকে এসেছে, গতকালকে দুপুর একটার সময় রওনা করেছে বাসা থেকে, আর এয়ারপোর্টে পৌঁছাতে পৌঁছাতে রাত হয়ে গিয়েছে ওনাদের। যেহেতু রাত দেড়টার সময় ফ্লাইট ছিল, সেভাবে করে টাইম শিডিউল মেনটেন করে ওনারা রওনা দিয়েছিলেন। আর এখন পরের দিন সকাল নয়টা বেজে গিয়েছে, আমরা মাত্র রওনা করেছি রিয়াদে যাওয়ার উদ্দেশ্যে। সময় মতো ফ্লাই করলে আমরা কিন্তু এই সময় রিয়াদে পৌঁছে যেতাম। এটা যে বাংলাদেশ বিমানের রেয়ার কেস এমন না, প্রায় সময় দেখা যাচ্ছে বিমান বাংলাদেশের ফ্লাইট ডিলে হচ্ছে এবং আরও বিভিন্ন রকমের সমস্যা দেখা দেয়। এত লং টাইম ওয়েট করতে করতে সবাই আসলে অনেক বেশি বিরক্ত হয়ে গিয়েছিল। যাই হোক, আমরা অলরেডি ফ্লাই করে ফেলেছি আলহামদুলিল্লাহ। আর ফ্লাই করার কিছু সময় পরে আমাদেরকে ব্রেকফাস্ট দেওয়া হয়েছে। তবুও ফ্লাই করার আধা ঘন্টা হয়ে গিয়েছে অলরেডি, আমি এক ঘুম দিয়ে ফেলেছি। স্যান্ডউইচের টেস্টটা ভালো ছিল আলহামদুলিল্লাহ, আমার অন্য কোনো কিছু টেস্ট করা হয়নি, কজ খাবারের চাইতে এখন ঘুমটা আমার জন্য অনেক বেশি প্রয়োজন ছিল। আমার সকালে ফ্লাইট থাকলে আসলে আমি কখনোই রাতে ভালো মতো ঘুমাতে পারি না, আমার মধ্যে একটা টেনশন কাজ করে। সেম ভাবে গতকালকে রাত্রে মনে হয় সর্বসকলে আধা ঘন্টার মতো ঘুমাতে পেরেছি। সো ফার্স্টই হচ্ছে এখন আমার ঘুমাতে হবে, আদারওয়াইজ আমি জানি না আমি ঠিক থাকতে পারবো কিনা। এতটা টাইম ওয়েট করার জন্য বাচ্চাগুলোর কষ্ট হচ্ছিল, আমি বুঝতে পারছি না। এই জন্য আসলে পুরো ফ্লাইং টাইমটারই কিছুক্ষণ পর পরই ওরা কান্না করছিল, যেহেতু অনেকগুলো বেবি ছিল প্লেনে। সো একজন কান্না স্টার্ট করলে বাকি সবাই কান্না স্টার্ট করে দিচ্ছিল। সো আনফর্চুনেটলি প্লেনেও তেমন ভালোভাবে ঘুমাতে পারিনি। আমাদের ফ্লাইং আওয়ার সাড়ে ছয় ঘন্টা ছিল, আর আমি মেবি দেড় থেকে দুই ঘন্টার মতো ঘুমিয়েছি। টু আওয়ার্স পরেই আমাদেরকে আবার লাঞ্চের জন্য ডেকে দেওয়া হয়েছে। I must say Bangladesh বিমানের খাবারের ব্যাপারে আমার কখনোই কোনো কমপ্লেন ছিল না, অ্যান্ড আলহামদুলিল্লাহ আজকের খাবারটাও ভালো ছিল। আমি অনেকের কাছেই শুনেছি যাদের কিনা প্লেনের খাবার ভালো লাগে না। I think এটা এয়ারলাইন্স টু এয়ারলাইন্স ডিফার করে, কজ সৌদি এয়ারলাইন্সের মাঝে কিছুদিন খাবার অনেকটাই খারাপ করে ফেলেছিল। বাট লাস্ট টাইম যখন সৌদি এয়ারলাইন্সে ফ্লাই করেছি ওদের খাবার টেস্টও ভালোই আছে আলহামদুলিল্লাহ। আর বাংলাদেশ বিমানে আমার যতবারই ফ্লাই করা হয়েছে আলহামদুলিল্লাহ খাবারের ব্যাপারে অ্যাটলিস্ট কখনো কোনো কমপ্লেন করতে হয়নি। তারপরে এই তো কফি খেয়ে নিলাম, তারপর আমার আজকে আর ঘুমানো হয়নি। প্লেনের এই ছোট্ট জানালাটা দিয়ে আকাশ দেখতে আমার অনেক বেশি ভালো লাগার কাজ করে। আজকের ফ্লাইটে ভালো টার্বুলেন্স ছিল। আমার পাশে যে ছোট্ট বেবিটা বসেছিল ওর আজকে ফার্স্ট টাইম ফ্লাইট ছিল অ্যান্ড ও অনেকটা ভয় পাচ্ছিল। তবুও আলহামদুলিল্লাহ বড় কোনো রকমের প্রবলেম ফেস করতে হয়নি আমাদেরকে আজকে। ছত্রিশ হাজার ফিট উপর থেকে আকাশ দেখতে আমার যে কি পরিমাণে ভালো লাগা কাজ করে এটা আমি আসলে এক্সপ্লেন করতে পারবো না। প্লেন, স্কাই এগুলোর প্রতি আমার অন্যরকম একটা সফট কর্নার কাজ করে। ও বাই the way, যারা কিনা তোমরা আমাকে আগে থেকে চিনো না তোমরা তো জানবে না, আজকে কিন্তু আমার সেকেন্ড সোলো ফ্লাইট ছিল। আমি আমার পার্সোনাল কিছু কাজের কারণে আমার মামুনি বাবা ছোট্ট ভাইটাকে রেখে একা বাংলাদেশে গিয়েছিলাম। আর আজকে এক মাস তিন দিন পরে আমার সৌদি আরবে ব্যাক করার পালা। এই এক মাসের লাইফে অনেক চেঞ্জেস এসেছে আলহামদুলিল্লাহ। I have experienced one of the best day of my life in this month. তবে খারাপ লাগার ব্যাপার হচ্ছে আমার এত প্রতীক্ষিত দিনটাতে আমার মামুনি বাবা আমার সঙ্গে ছিল না, এই জন্য একটু খারাপও লাগছিল। তবুও সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ আল্লাহ রাবুল আলমিনের কাছে হাজারো লাখো কোটি শুক্রিয়া। লাস্ট মোমেন্টে আর আমার পেশেন্স হচ্ছিল না কখন মামুনি বাবার সঙ্গে দেখা করব। ল্যান্ডিং অ্যানাউন্সমেন্ট দেওয়ারও প্রায় পঁয়তাল্লিশ মিনিট পরে ল্যান্ড করেছি আমরা আজকে। সাড়ে সাত ঘন্টা flight delay এবং সাড়ে সাত ঘন্টা ফ্লাইং আওয়ার পরে আলহামদুলিল্লাহ আমরা রিয়াদে এসে পৌঁছেছি। আমাদের সঙ্গে আরো বেশ কয়েকটা ফ্লাইট ল্যান্ড করেছে পাকিস্তান অ্যান্ড মিশর থেকে। আমার এয়ারপোর্টে এসে আরেকটা প্রবলেম হয়েছে, রিয়াদ কিং খালিদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে নতুন করে ই গেটসের ব্যবস্থা করা হয়েছে। I mean যাদের ই পাসপোর্ট আছে তারা সেলফ চেক ইনের মাধ্যমে ইমিগ্রেশন কমপ্লিট করতে পারবে। আর যেহেতু আমার কাছে ই পাসপোর্ট আছে এজন্য আমি ই গেটসের লাইনে দাঁড়িয়েছিলাম, বাট এখানেও অনেক প্রবলেম করছিল আর অনেকটা টাইম লেগে যাচ্ছিল। যেহেতু ই পাসপোর্টের ব্যাপারে সবাই খুব একটা কনসার্ন না, আবার অনেকে ম্যানুয়াল পাসপোর্ট নিয়েও ই গেটসে দাঁড়িয়ে পড়েছিল। মানে সব মিলিয়ে আমার ইমিগ্রেশন কমপ্লিট করতে প্রায় চল্লিশ মিনিটের মতো সময় লেগে গিয়েছে। বাট লাকিলি আলহামদুলিল্লাহ আমার ব্যাগ কালেক্ট করতে খুব একটা টাইম লাগেনি। আর ফাইনালি আজকে এক মাস তিন দিন পরে মামুনি বাবা আর আমার ছোট্ট ভাইটার সঙ্গে দেখা। আমি অনেক দূর থেকে লক্ষ্য করলাম আমার ছোট্ট ভাইটা আর মামুনি ওয়েট করছে আমার জন্য। আর আমাকে দেখার সঙ্গে সঙ্গে তো মামুনি ইমোশনাল হয়ে গিয়েছে। আর এইদিকে এতদিন পর বোনকে পেয়ে আমার ভাইয়ের গল্প তো শেষই হচ্ছিল না। এই একটা মাস বোনকে রেখে একা একা সে কি কি করেছে সব গল্প বোনকে এয়ারপোর্টেই বলে ফেলতে হবে। আর বাবা গিয়েছিল আমাদের জন্য আলবাইক থেকে নাগেটস কিনে আনার জন্য। এই তো এবার বাবাও চলে এসেছে। আলহামদুলিল্লাহ অনেকদিন পর মামুনি বাবার সঙ্গে দেখা হলো। আসলে কিছু ভালো লাগা থাকে না, আমরা কিভাবে এক্সপ্লেন করব, কিভাবে গুছিয়ে বলবো ঠিক বুঝে উঠতে পারি না। আজকেও ঠিক সেরকমই একটা দিন ছিল আমার জীবনে। সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ মহান আল্লাহ রাব্বুল আলমিনের কাছে হাজারো লাখো কোটি শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আর আজকে কিন্তু এয়ারপোর্ট থেকে সরাসরি আমরা বাসায় যাচ্ছি না, আমি সরাসরি শপিং মলে চলে যাব আজকে। আর শপিং এর ক্লিপসগুলো আজকের ভ্লগে আর দেখাচ্ছি না, অলরেডি ভ্লগটা অনেকটাই বড় হয়ে গিয়েছে। ইনশাল্লাহ ফির সুন আজকের ভ্লগের নেক্সট পার্টটা আপলোড দিয়ে দিব। টিল then তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।